নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ব্যাংক থেকে শুরু করে সরকারি দপ্তরের যে সমস্ত ছুটি রয়েছে একত্রিশে মার্চ ঈদের জন্য সমস্ত ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ একত্রিশে মার্চ ঈদের ছুটি বাতিল, ব্যাংক থেকে শুরু করে সরকারি দপ্তরের বিশেষ নির্দেশিকা প্রকাশিত হয়েছে, যার মধ্যে স্কুল কলেজের ছুটিও কি বাতিল হতে চলেছে এই নিয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। কিছুক্ষণ আগেই কিন্তু সরকারের তরফ থেকে একটি জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে একত্রিশে মার্চ ঈদের ছুটি বাতিল করা হচ্ছে। সেক্ষেত্রে কোন কোন অফিস খোলা থাকবে, এছাড়াও স্কুল কলেজের ক্ষেত্রে এই ছুটির প্রভাব কতটা পড়বে সবটা জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একত্রিশে মার্চ ঈদের ছুটি বাতিল, ব্যাংক ও সরকারি দপ্তরের বিশেষ নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ একত্রিশে মার্চ পবিত্র রমজান মাসের যে ঈদ, সেই ঈদের ছুটি কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। ব্যাংক থেকে শুরু করে সরকারি দপ্তরের একটা নির্দিষ্ট নির্দেশিকাও কিন্তু প্রকাশিত হয়েছে। তো কি বলা হয়েছে, জরুরি ভিত্তিতে যে নির্দেশিকা জারি হয়েছে, তো দেখুন বলা হচ্ছে যে এই বছর ঈদ উল ফিতর পালিত হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, যার জেরে একত্রিশে মার্চ এবং পয়লা এপ্রিল ঈদের ছুটি ঘোষণা কিন্তু হয়েছে। সাধারণত এই দিনটি জাতীয় ছুটির দিন হিসাবে গণ্য করা হয় এবং সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজ ও ব্যাংক বন্ধ থাকে। তবে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষ দিন হওয়ায় ভারতের রিজার্ভ ব্যাংক বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই অনুযায়ী ব্যাংক কর্মীদের ঈদের ছুটি বাতিল করা হয়েছে। বিশেষ কিছু সরকারি দপ্তরও কিন্তু খোলা থাকবে, তার মধ্যে স্কুল কলেজের কি অবস্থা সেটাও কিন্তু জানাবো। তো দেখুন বলা হচ্ছে একত্রিশে মার্চ ঈদের ছুটি বাতিল, একত্রিশে মার্চ অর্থবর্ষের শেষ দিন বলে ব্যাংক ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ছুটি বাতিল করেছে। এছাড়াও জরুরি পরিষেবার কর্মীরাও কিন্তু রোস্টার মেনে ছুটি পাবেন, সবাই কিন্তু ছুটি পাবেন না এই ঈদেতে। আরও বলা হয়েছে ব্যাংক সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকাতে বলা হচ্ছে যে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে ব্যাংক খোলা থাকবে। প্রথম দিকে শুধুমাত্র মিজোরাম, হিমাচল প্রদেশ সে কিন্তু ব্যাংক খোলার কথা ছিল, তবে পরে আরবিআই সমস্ত রাজ্যের ব্যাংকেই কিন্তু খোলা রাখার নির্দেশ দিয়েছে। যদিও সীমিত পরিষেবা চালু থাকবে, সাধারণ গ্রাহকরা সব ধরনের লেনদেন করতে পারবেন না। শুধুমাত্র আয়কর শুল্ক, আবগারি শুল্ক, জিএসটি সংক্রান্ত অর্থ প্রদান, পেনশন ও সরকারি ভাতা বিবরণ সংক্রান্ত লেনদেন কিন্তু হবে। সাধারণ ব্যাংকিং পরিষেবা যেমন চেক জমা, নগদ উত্তোলন বা আমানত সংক্রান্ত কার্যক্রম সীমিত থাকবে। তবে মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা, অনলাইন ফান্ড ট্রান্সফার এবং সরকারি কর পরিশোধ পরিষেবা সচল থাকবে, যাতে গ্রাহকরা কোনো রকম বড় অসুবিধার সম্মুখীন না হয়। আর পয়লা এপ্রিল কিন্তু ব্যাংক ছুটি থাকতে চলেছে।
সেক্ষেত্রে হিমাচল প্রদেশ, মিজোরাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয়ে পয়লা এপ্রিল ব্যাংক কিন্তু খোলা থাকবে, এমনই কিন্তু ঘোষণাটি করে দেওয়া হয়েছে। অন্যান্য রাজ্যেতেও কিন্তু ব্যাংক সংক্রান্ত কার্যক্রম সমস্তটা বন্ধ থাকবে। তো একত্রিশে মার্চে যে ঈদের জন্য ছুটি, সেই ছুটি কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে ব্যাংকে, অর্থাৎ ব্যাংকের কর্মীদের কিন্তু যেতে হবে সীমিত সময়ের জন্য। যেহেতু আর্থিক বছরের শেষ দিন একত্রিশে মার্চ, তার জন্য এই দিনটিতে ব্যাংক খোলা থাকবে কিছু সময়ের জন্য এবং জরুরি কাজগুলো কিন্তু সেরে নিতে হবে ব্যাংকের কর্মীদের। তবে স্কুল কলেজের ক্ষেত্রে যে নির্দেশিকা সেটি হলো যে যেমন ছুটি ঘোষণা করা হয়েছে তেমনই ছুটি থাকবে। স্কুল কলেজের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ছুটি বাতিল হচ্ছে না। পাশাপাশি অন্যান্য যে সমস্ত সরকারি অফিস রয়েছে সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম ছুটি বাতিল হচ্ছে না। শুধুমাত্র ব্যাংকের ক্ষেত্রে এই ছুটিটি বাতিল করা হয়েছে বা আর্থিক লেনদেন সংক্রান্ত যেই সমস্ত অফিস রয়েছে সেখানে একত্রিশে মার্চ ঈদের ছুটিটি বাতিল করে দেওয়া হয়েছে। বাকি সমস্ত জায়গাতেই কিন্তু একত্রিশ তারিখ এবং এক তারিখ যেমন ছুটি ঘোষণা হয়েছে তেমন ছুটি কিন্তু থাকবে বলে জানা যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।